সুম্বা সোনা, ও সুম্বা সোনা, তোমার আমার কথা মনে আছে? সেই ছোট ছিলা তখন তুমি কত অধিকার নিয়ে কোলে উঠতা, আমার, দাদার, মায়ের, মনে আছে? সব কথা মনে আছে? তারপর তারপর কত আদরের পর তুমি আস্তে আস্তে করে বড় হলা, আবার বড় হলা। মা বলছে এই ভাদ্র মাস আসলে তোমার তিন বছর বয়স হবে। তারপর মাঝখানে কারা যেন তোমাকে আঘাত করলো, খুব জোরে আঘাত করলো, তোমাকে অজ্ঞান করে দিল, প্রায় জীবন চলে যাওয়ার মতো। তারপর মা তোমাকে বুকেত করে আনে, কত যত্ন আরতি করলো, অ্যান্টিসেপটিক ক্রিম দিল, ব্যথার ওষুধ খাওয়ালো, সব ঘরোয়া উপায়ে মা তৈরি করলো। তারপর ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, আমার সুম্বা সোনাকে ভালো করে দাও ঠাকুর, আমার সুম্বা সোনাকে ভালো করে দাও। এই ছেলেটা, সবাইকে বলবো না গল্পটা, তোমার তোমার গল্পটা বলবো না? তুমি আমাদের, হ্যাঁ তুমি আমাদের সুম্বা, কত কষ্ট করে তোমাকে বড় করা হয়েছে। হ্যাঁ, ঠাকুরকে বললাম, ঠাকুর ভালো করে দাও সুম্বাকে, ভালো করে দাও। সবাই মিলে প্রার্থনা করলাম, তারপর তুমি ভালো হলা। হ্যাঁ ভালো হলা। গুড বয়, তুমি গুড বয় তাই না? তুমি গুড বয়। তোমার নাম কি? সুম্বা। আমার সোনাটা সুম্বা। সোমবার গদাই কিছুটা একই রকম, কিন্তু গদাই সোমবার থেকে অনেক ছোট, আর সোমবা আমাদের তিন বছরের। কি মিষ্টি না? এইভাবেই ওরা সুস্থ সবল শক্তিশালী হয়ে থাকুক, নিজেদেরকে নিজেরা রক্ষা করুক, এই প্রার্থনা করি ঠাকুরের কাছে। টাটা সকলকে।